আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন নিউজিল্যান্ডের বুকে এক টুকরো মরুভূমি। আর এই যে ভাইটা, উনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছে উঠতে যায়, এবং আমাদের মধ্যে শত কয়েকজন সদস্য স্কেটিং দিয়েছে, নাজমুল ভাই স্কেটিং দিয়েছে।
একটা সুন্দর পরিবেশ।
অনেক সাহসের প্রয়োজন।
সুন্দর সবাই তুলতেছে।
আর এই মহিলারা তো ডরে স্কেটিং দিতে সাহস পায় না। দেখতে পাচ্ছেন এখানে আসার পরে রেস্ট নিতেছে, এবং আমি বালের উপরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে ভিডিও নিতেছি। এখানে অনেক মানুষ এসেছে যারা স্কেটিং দিতে ভালোবাসে, তাদের জন্য এই মরুভূমি। আর এই চাইনিজ বা কোরিয়ান হবে ভাইটা, দেখেন এ অত্যন্ত হাঁপিয়ে গেছে আর উঠতে পারতেছে না। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং লাইক দেবেন।